আর কত ভালোবাসা বলবো, যত ভালোবাসতে গেলেই তো দূরে সরে যাচ্ছে, কি বলবো বলে দেখি।
তোমার ওই ভাষা কত ভালোবাসছে বলো।
মন থেকে ভালোটো বাসো কেনে।
হ্যাঁ, ওই দেখেছো দেখেছো,
আহ, দেখেছো ছোঁয়া, তার মানে শিখতে চাইছে, বলতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা তো এফেক্ট হবেই, এত ভালোবাসা যাবে কোথায়?
হ্যাঁ, যাবে কোথায় কি করে গো?
ভীষণ খুব তাড়াহুড়ো করে সব, এই আলাপ হলো, এই হোয়াটসঅ্যাপ শুরু হয়ে গেল, এই দেখা হলো, কফিতে চলে গেল।
হুম,
আমাদের সময়টা আমরা যখন, হ্যাঁ হ্যাঁ
যেমন তাড়াতাড়ি বিয়েটা হচ্ছে তেমন তাড়াতাড়ি ব্রেকআপটাও হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
যেমন তাড়াতাড়ি বিয়েটা হচ্ছে তেমন সবকিছুই ফাস্ট,
ও হ্যাঁ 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 তো ন্যাচারালি একদমই তাই, স্থায়িত্বটা ভীষণ কমে গেছে।
এখন এখন
কম
কিন্তু
ওই জন্যই ওই জন্যই রুক্মিণী অনেক আহ, ধীরে সুস্থে
ধীরে সুস্থে পা ফেলছে।
হুম,
এগোচ্ছে। হ্যাঁ, রুক্মিণী খুব বুদ্ধিমতী বেসিক্যালি।
বাবা,
সে ব্যাপারে সন্দেহ নেই।
আর তোমার বোন কি বলছে, পারুল কি বলছে আগে সেটা বলো। ও তো দাদার জন্য একদম
পারুল এখন হ্যাঁ, মানে জলের ইয়ে ছিল, একটু ছিপিতে করে জল নিয়ে ওর মুখের মধ্যে খাবার উঠে পড়েছে। দ্রোণদা আমি কিন্তু মেকআপ করে আছি, হ্যাঁ আমি কিন্তু মেকআপ করে আছি, এই মেকআপটা উঠে গেলে না এখন আর করা না।
ঘাবড়ে দিয়েছে, উঠে যদি এরকম চার্জ হয়
ওকে।
দিয়েছি যে ছ মাস, তারপর মাঝে মাঝে আবার খুব রেগে গেলে বলি যে ওটাকে এগিয়ে দিতে আরো, হ্যাঁ তিন মাস করে দিতে, কিন্তু ও বলে যে না ঠিক আছে বাবা চলি।
তিন মাস।
মনে মনে তো চাই যাতে থাকি। আবার কুম্ভ মেলায় গিয়ে বলেও এসছে দেখো ভগবান দেখো যেন হাত না ছেড়ে চলে যায়, তো মনে মনে চেয়ে চাইছে আর কি। তো দেখা যাক কি হয়।
মানে একে সামলানো তো কঠিন গো গোপালের পক্ষে। গোপাল মতো এরকম শান্ত শিষ্ট একটা পত্নীনিষ্ঠ ভদ্রলোক একেবারে।
কঠিন কঠিন, খুব কঠিন, খুব কঠিন। ও হ্যাঁ, ওর একমাত্র একটাই অস্ত্র হচ্ছে ওর নিখাদ ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ, ভালোবাসাটাই ভূত জ্বালা।
হ্যাঁ, যেটা ও, হ্যাঁ
Hi, this is Lopamudra from Tolly Factz. এই মুহূর্তে রয়েছে জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক পরিণীতা, সেটা দেখতেই পাচ্ছ অন্যতম ভালোবাসার জুটি গোপাল এবং রুক্মিণী, দ্রোণদা এবং অনন্যা। কেমন আছো বলো? অনেকদিন পর দেখা।
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
খুব ভালো আছি। কি খবর বলো?
দিব্যি আছি, সুন্দর আছি, হ্যাঁ একদম কাজের মধ্যে ব্যস্ত আছি, সুন্দর আছি।
একদম সুন্দর। তখন নিয়েছিলাম ইন্টারভিউ বিয়ের আগে, কি মিষ্টি লাগছে বিয়ের পর।
হ্যাঁ বলো, লাগছে না?
বউ তো খুব মিষ্টি, ভীষণ মিষ্টি লাগছে তো।
হ্যাঁ, বিয়ের একটা এফেক্ট তো থাকে না মেয়েদের মধ্যে, সেটা প্রকাশিত হয় আর কি। এ আমি বলছি না, এই একদম প্রমাণ।
বাবা,
এমনিতেই একটু মিষ্টি মেয়ে।
ও
ওকে, হুম,
কাশিটা কি এমনি এমনি এলো?
সেটা গোপাল বুঝতে পারছে অন স্ক্রিন। এটা তো গোপাল উঠতে বসতে বুঝতে পারছে যে মানে এমন তার কপাল, সে তাকে একেবারেই পাত্তা দিচ্ছে না।
বউ কত ভালো।
এই মনে হচ্ছে যে বোধহয় একটু একটু ও চেঞ্জ হতে শুরু হচ্ছে, এই একটু আসা হচ্ছে, আবার যেন কি একটা সেই দূরত্ব দূরত্ব এই নিয়েই চলছে গোপালের সংসার।
ইস, বেচারা গোপালের মনোভাব, মানে মনোবাঞ্ছাটা একটু পূরণ করো, একটু ভালোবাসতে চাইছে, আর তুমি কিনা আশাহত করছো।
হ্যাঁ এটাই, কি করব আর খুঁজে পাচ্ছি না আর কিছু।
হ্যাঁ
আমাদের আহ, সৌভিকদা আর বলছে যে না এত তাড়াতাড়ি ভালোবেসো না, দেরি আছে, পরে বেসো, এত কিসের তাড়া।
হুম
এত কিসের তারা, একটুখানি একটুখানি ইয়ে করো।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, এটা হয়ে গেলেই সব মানে দর্শকদের এই যে উৎকণ্ঠা, এইটা হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই আছে, ভীষণ রকম আছে।
হ্যাঁ, উৎকণ্ঠা। এই রোমান্সটার মধ্যে একটা আলাদা উত্তেজনা আছে।
এটা খুবই মানে আমরা আমাদের জেনারেশন আমরা খুব ফিল করতে পারি আর কি। আমরা ছোটোবেলার থেকে, এখন যেমন খুব ফাস্ট সব, ভীষণ
হুম।
সত্যি করে গো।
খুব তাড়াহুড়ো করে সব, এই আলাপ হলো, এই হোয়াটসঅ্যাপ শুরু হয়ে গেল, এই দেখা হলো, কফিতে চলে গেল।
হুম,
আমাদের সময়টা আমরা যখন হ্যাঁ হ্যাঁ
যেমন তাড়াতাড়ি বিয়েটা হচ্ছে তেমন তাড়াতাড়ি ব্রেকআপটাও হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
যেমন তাড়াতাড়ি বিয়েটা হচ্ছে তেমন সবকিছুই ফাস্ট,
ও হ্যাঁ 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 তো ন্যাচারালি একদমই তাই।
এখন এখন
স্থায়িত্বটা ভীষণ কমে গেছে, কিন্তু
কম
ওই জন্যই ওই জন্যই রুক্মিণী অনেক ধীরে সুস্থে
ধীরে সুস্থে পা ফেলছে।
হুম
এগোচ্ছে। হ্যাঁ, রুক্মিণী খুব বুদ্ধিমতী বেসিক্যালি।
বাবা।
সে ব্যাপারে সন্দেহ নেই।
আর তোমার বোন কি বলছে, পারুল কি বলছে আগে সেটা বলো। ও তো দাদার জন্য একদম,
পারুল এখন হ্যাঁ মানে দাদা আর বোন যে আমাদের যে
এই জিনিসটা কিন্তু দারুণ, ভীষণ ভালো।
খুব ভালো।
সবাই বলছে খুব ভালো লাগছে, তো ভালো ইন্টারেস্টিং, এত সুন্দর না, মানে এই যে বোনের বিভিন্ন রকম সমস্যাতে দাদা সবসময় ওর পাশে থাকছে, দাদার না বলা কথাগুলো বোন বুঝতে পারে, তো এই জিনিসগুলো খুব সুন্দর দেখানো হচ্ছে আমাদের সিরিয়ালে।
হুম।
ইনফ্যাক্ট সমস্ত চরিত্রের ভেতরে এত সুন্দর বন্ডিংগুলো, মিউচুয়াল বন্ডিংগুলো এত সুন্দর, সেখানে ভালো লাগে এইসব সিন অভিনয়।
আর রুক্মিণীকে জিজ্ঞেস করি, ননদ বৌদির সম্পর্কটা কতটা দুষ্টু মিষ্টি হলো আগে বলো।
ননদ বৌদি এখনো তো আমি ওকে ননদ হিসেবে ওইভাবে দেখিনি, মানে হ্যাঁ ননদই তো দেখেছি, সরি সরি, ননদ হিসেবে।
অফ স্ক্রিন তো দেখছি সারাক্ষণ ওরা মানে কি সাংঘাতিক বন্ডিং।
হ্যাঁ,
হ্যাঁ, অফ স্ক্রিনে আমি বেশ একটা দিদি দিদি পালন করি।
হুম
আর হ্যাঁ হ্যাঁ, আর হচ্ছে ননদ হিসাবে ও আমাকে তো সবসময় প্রোটেক্ট করে, তো সে সেহেতু ওকে আমার ভালো লাগে, ভালো মেয়ে।
ও থাকলে ভালো হতো।
কিন্তু ভাইয়ের বউ হিসেবে আমি ওকে খুব একটা মানে অ্যাকসেপ্ট করে নিইনি এখনো। ভাইকে আমার ছেড়ে দাও, কিন্তু তুমি ভালো, তুমি আমাকে আমার সঙ্গে থাকো, তুমি নিজের দাদার সঙ্গে থাকো, শুধু আমার ভাইকে একটু।
কি বাজে। তোমার শিরিনকে ভালো লাগে?
শিরিনকে না আমার ভালো লাগতো, হয়তো এখনো লাগে, যেহেতু ভাইয়ের বন্ধু, তো সেই হিসাবে একটা ওই ও আমার কাছে একটা বোন বোন টাইপের।
হুম হুম।
কিন্তু এখনো পর্যন্ত ওর যা যা মানে ও যা যা করছে একটু এক্সট্রা এক্সট্রা যেগুলো করছে সেগুলো একটু আমার অপছন্দ হচ্ছে আজকাল, এরপর যাই না কি হবে।
এরপরে পারুলকে পছন্দ হবে, তাই না বলো?
মানে ওর জায়গা থেকে ও যেগুলো, ওর যেটা মনে হচ্ছে সেগুলো তো খুব বাস্তব, জেলেসি বলো যা যা হচ্ছে সেগুলো, হ্যাঁ তার প্রকাশভঙ্গিটা হয়তো ঠিক নয়, কিন্তু মানে সেইগুলো জাস্টিফাইড, যে ওর রাগ হচ্ছে, ও মনে হচ্ছে ওর জীবন থেকে ও সরে গেলে ভালো হয়, এটা এটাই তো স্বাভাবিক, ওর জায়গা থেকে এটাই স্বাভাবিক।
হুম হুম। এটাই, একদমই তাই।
হ্যাঁ তো
মানে আগে দাদাকে ভালোবাসবে, তারপরে তো বৌদি মানে ননদের কথা ভাববে যে দাদার সাথে চলবে কিনা, তাই না?
হুম হুম
একদমই তাই।
এক এক করে বুঝবে, ধাপ একটা করে ধাপ এগোচ্ছে।
একদম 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 তাই। ও বললো না বুদ্ধিমতী, ঠান্ডা মাথায় সব,
আমি ভীষণ আমি ভীষণ বুদ্ধিমতী।
বাবা,
ক্যালকুলেটিভ ভীষণ।
আমি ভীষণ ক্যালকুলেট করে চলি, ওই জন্য তো শুরু থেকে ওকে বলে দিয়েছি যে ছ মাস, তারপর মাঝে মাঝে আবার খুব রেগে গেলে বলি যে ওটাকে এগিয়ে দিতে আরও, হ্যাঁ তিন মাস করে দিতে, কিন্তু ও বলে যে না ঠিক আছে বাবা চলি, মনে মনে তো চাই যাতে থাকি, আবার কুম্ভ মেলায় গিয়ে বলেও এসছে দেখো ভগবান দেখো যেন হাত না ছেড়ে চলে যায়, তো মনে মনে চেয়ে চাইছে আর কি, তো দেখা যাক কি হয়।
তিন মাস। মানে একে সামলানো তো কঠিন গো গোপালের পক্ষে। গোপাল মতো এরকম শান্ত শিষ্ট একটা পত্নীনিষ্ঠ ভদ্রলোক একেবারে।
কঠিন, কঠিন, খুব কঠিন, খুব কঠিন। ও হ্যাঁ, ওর একমাত্র একটাই অস্ত্র হচ্ছে ওর নিখাদ ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ, ভালোবাসাটাই ভূত জ্বালা,
হ্যাঁ, যেটা ও, হ্যাঁ, ওর চরিত্রের মধ্যে ভীষণ রকম সেই জিনিসটা আছে, ভীষণ অনেস্ট, হ্যাঁ, ভেতর থেকে খুব সৎ, হ্যাঁ, সহজ সরল, এবং ও খুব স্পষ্ট কথা বলে, হ্যাঁ, ন্যায় নীতিটা মেনে চলে।
সহজ সরল।
আর রুক্মিণীর ক্ষেত্রে যেটা অসম্ভব ওকে ভালোবাসে, রুক্মিণীকে অসম্ভব ভালোবাসে, সেটা হয়তো সব ক্ষেত্রে খুব ভোকালি ও এক্সপ্রেস করে না, গোপাল এক্সপ্রেস করে না অফকোর্স, হ্যাঁ, তো সেইটা কিন্তু তার মানে আন্ডার কারেন্টগুলো খুব সুন্দর, খুব খুব সুন্দর।
মানে গোপাল, হ্যাঁ হ্যাঁ
তা শহুরে মেয়ে তো শহুরে ঠিক আছে, একটুখানি কি গ্রাম্য গ্রাম্য ভাব এসেছে? মানে কিছু কি কাজকর্ম করতে পারছো?
এটা একটা মজা হয়, আমি বলি, মানে এক এক সময় এরম হয়, ধরো আমাদের একটু গ্যাপ আছে, মানে শটটা শুরু হতে একটু দেরি আছে, আমরা ডায়লগ ফায়লগ মুখস্থ করে ফেলেছি, আমি বলি যে আচ্ছা ধরো এরকম একটা সিন হলো, ধরো উল্টো, মানে তুমি আমার ডায়লগগুলো বলো, বলো একটা সিন এমনি বলে দেখি।
হ্যাঁ। হুম হুম।
ও খুব চেষ্টা করে মাঝে মাঝে, হচ্ছে হচ্ছে এরকম হচ্ছে, হচ্ছে বটে, হচ্ছে বটে।
এই দেখি শুনি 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 শুনি।
কি বলবো বটে,
হ্যাঁ,
হ্যাঁ। তবে দ্রোণদার ডায়লগগুলো দেখেছি সত্যি তুমি খুব মানে একটু একটু ভালোবেসে ওকে যদি একটু কিছু বলো না তোমার ওই ভাষায়,
আর কত ভালোবাসা বলবো, যত ভালোবাসতে গেলেই তো দূরে সরে যাচ্ছে, তোকে কি বলবো বলে দেখি।
কত ভালোবাসছে বলো।
মন থেকে ভালোটো বাসো কেনে,
হ্যাঁ, ওই দেখেছো দেখেছো,
আহ, দেখেছো ছোঁয়া, তার মানে শিখতে চাইছে, বলতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা তো এফেক্ট হবেই, এত ভালোবাসা যাবে কোথায়?
হ্যাঁ যাবে কোথায়? আচ্ছা এটা তো গেল অন স্ক্রিন, অফ স্ক্রিন আগে শুনি দুজনের মধ্যে কতটা বন্ডিং গেল। প্রথম এসেছিলাম তখন লেগ পুলিং,
তখন আমরা নিজেরাই অত জানতাম না।
লেগ পুলিংটা কি হচ্ছে একটু শুনি।
না কি হয় না, আস্তে আস্তে যত দিন যায় একসঙ্গে একটা কাজ করতে করতে ভাইবসগুলো না পরস্পরের কাছে বোঝা যায়, যে মানে ও আমার সঙ্গে কাজ করতে করতে মানে ফ্লোরে গেলে বুঝতে পারি যে একটা সিন কীরকম হতে চলেছে বা কী করা যেতে পারে, বা নিজেরা আলোচনা করে আছে এটা কি আমরা এরকম করতে পারি। প্লাস তার সঙ্গে আমাদের ডিরেক্টর তো এত সুন্দরভাবে সেগুলো মানে ব্রিফ করে এবং সেটাকে সিনগুলো টেক করে। তবে ওটাই মানে ভাইবসটা খুব সুন্দর মানে বোঝা যায় পরস্পরের সঙ্গে, ওটা ম্যাচ করে, ফ্রিকোয়েন্সি ম্যাচ করে, সেটা না হলে তো সিনগুলো দাঁড় করানো যায় না।
একদমই তাই।
আমাদের শুরু থেকে যেটা হয়েছিল যে শুরুতে প্রথমে আমি তো বুঝতাম না যে ও কিভাবে বলবে বা আমি কিভাবে বলবো, তো বুঝতে একটু প্রবলেম হতো। তারপর আস্তে আস্তে আমি জানি যে এই স্ক্রিপ্টটা এসছে মানে গোপাল কিভাবে বলতে পারে আর আমি কিভাবে বলতে পারি, তো ওই জায়গাটা থেকে আমাদের মধ্যে ওই বন্ডিংটা ভীষণ আছে, যে আমি জানি যে আমার কো-অ্যাক্টর কীরকম পারফর্ম করবে বা আমি কি করব সেখানে। আর লেগ পুলিং যেটা বললেও মজা করে, প্রচুর মজা করার চেষ্টা করে, বাট আমি একটু সিরিয়াস, আমি ভীষণ সিরিয়াস,
মাঝে মাঝে আবার রেগেও যায়, রেগে গেলে তখন না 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 না, হ্যাঁ
হ্যাঁ অনন্যা সিরি
হুম, আমি রেগে যাই,
হ্যাঁ হ্যাঁ সে হ্যাঁ বাবা ভীষণ খুব খুব কঠিন, খুব কঠিন।
মুডি, বাবা তো মুড বোঝা কঠিন, কি চাপ দিয়েছে অনস্ক্রিন অফস্ক্রিন হেভি চাপ,
ওই জন্য আমি আবার মাঝে মাঝে ওই মানে গিয়ার দিয়ে আবার ব্রেক করে, না না থাক দরকার নেই।
মানে গোপালেরও চাপ দ্রোণদারও চাপ,
ভীষণ প্রবল চাপ,
দুজনেরই চাপ। মানে আমি ওরকমই, আমি একটু হালকা করে রুক্মিণীর মতোই
চাপ নিয়ে আমাদের এগিয়ে যেতে হয়।
কি বাজে কি বাজে,
হালকা করে, মানে মাঝে মাঝে আমি ভীষণ,
সে মেকআপ রুমে একবার কি হয়েছিল আমাদের, খুব মানে ইয়ার্কি ঠাট্টা হচ্ছে, ও তখন ঘুমো প্রবল ঘুমোচ্ছে। আমি কি আমরা সবাই আড্ডা মারছি, ও ঘুমোচ্ছে কেন? নিয়ে একটু জলের ইয়ে ছিল, একটু ছিপিতে করে জল নিয়ে ঘুমিয়ে ওর মুখের মধ্যে খাবার উঠে পড়েছে। দ্রোণদা আমি কিন্তু মেকআপ করে আছি, হ্যাঁ আমি কিন্তু মেকআপ করে আছি, এই মেকআপটা উঠে গেলে না এখন আর কর না,
ঘাবড়ে দিয়েছে উঠে যদি এরকম চার্জ হয়।
ওকে।
বাবা ধন্য তুমি অনন্যা দেবী।
হ্যাঁ তো কি করবো, আমি মেকআপ করে আছি, আবার আবার মেকআপটা করবো আমি,
আবার ও বকাটা খাবে না
হ্যাঁ
হ্যাঁ আমি বকা
সেটা বুঝতে হবে তো,
হ্যাঁ,
খাবো, আমি আবার মেকআপ করবো, আমি আমি এমনিতে খুব কম খাটি।
কিন্তু এগুলো এগুলো নিয়েই আমাদের চলে।
দুষ্টু আছে, সেইটা
হ্যাঁ এরকম।
এটা না হলে এটা না হলে হতে পারে না।
এটা এটাই দরকার।
সারাক্ষণ আমরা তেরো চোদ্দো ঘন্টা একসঙ্গে থাকি, ফলে সারাক্ষণ গোমড়া মুখে বসে থাকাও সম্ভবও নয়, আর সেটা হয়ও না ইনফ্যাক্ট।
এখানে থাকো না। আর তোমাদের রায়ান তো যা ছটফট বাবা, যা আছে করে
ওরে বাপ রে
উফ
আয় বাবা, আমি
বাপ,
বাবা,
দেখেছি
প্র্যাঙ্কস্টার প্র্যাঙ্কস্টার।
ও ওর কাছে ও একই জিনিস বারবার করবে আর আমি বারবার বোকা হব। আমি এত সহজ সরল, আমি ভীষণ সহজ সরল, আমাকে কিভাবে বোকা বানানো হয় আপনারা বুঝতে পারছেন না।
বাবা,
এখানে কোথায় চারপাশে কোথায় কাশির আওয়াজ পাচ্ছি অনেক জায়গা থেকে।
প্রত্যেকটা জিনিস আমাকে শুধু
হ্যাঁ হ্যাঁ,
সত্যি আমার ভাইটা থাকলে এখানে বলতো, আমার ভাই থাকলে বলতো সত্যি আমাকে এক একই জিনিস বলবে, শুধু হাসো না, হাসো, খুব সুন্দর তোমার হাসি, ওই হাসি বলেই আমার মুখে যে কত কিছু বলে দিচ্ছে আজকাল, আমি একইভাবে বোকা হয়ে যাই।
আরো জোরে বেড়ে গেল বেচারা। ওরকম করো না বেচারা, তুমি একটু সাপোর্ট দাও
না না আমি তো সবসময় সাপোর্ট দিতে চাই, সাপোর্ট না নিতে চাইলে সেটা তো আর আমার কিছু করার নেই।
না। ও ও শুনিয়ে দিল,
আমি সাপোর্ট দেবো বলে বসে আছি
হ্যাঁ
শুনিয়ে দিল,
একদমই।
সাপোর্ট সাপোর্ট করতে চায় না, সাপোর্ট করে সব ঠিক আছে, অ্যাকশন বলার পর ভীষণ সাপোর্ট করে, অ্যাকশন বলার আগে তার আগেটা আমি এবার কি হয়, ওনারা ঠিক আছে প্রো লেভেলের অ্যাক্টর, আমরা তো
আর সাপোর্ট হবে না।
বাবা এই শুরু হলো,
নই, আমাকে তো
ও ও
এই শুরু হলো।
আমাকে তো মানে মনোযোগী হতে হবে না,
আচ্ছা এডি এডি এডিট করে দিও। হ্যাঁ এই জায়গায়।
আমাকে তো আমাকে তো মনোযোগ দিয়ে পাঠটা করতে হবে, না হলে আমি আমারই কয়েকটার আবার বলবে যে
না, এর তো চলবেই না কিছু।
না না, জোকস অ্যাপার্ট, খুব সিনসিয়ার অ্যাক্টার, মানে হয় না এখন অনেক, আমরা কি হয় আমাদের মনে হয় বোধহয় আমরা একটা জেনারেশন এগিয়ে, মানে আমরা যখন প্রথম শুরু করেছি তখন যে যে জিনিসগুলো ছিল, এখন এতটা সময় পরে এখন আমাদের মনে হয় বোধহয় আমরা একটা জেনারেশন পেরিয়ে এসেছি।
কার সাথে কাজ করছো।
ফলে এখন যারা নতুন আসছে তাদের মধ্যে হ্যাঁ মানে অনেকেই সিনসিয়ার, কিছু কিছু ক্ষেত্রে যেমন দেয়ার আর এক্সেপশনস, হয়তো মনে হয় আরেকটু এরা সিনসিয়ার হলে ভালো হতো কাউকে কাউকে। তো কিন্তু এখানে যাদের সঙ্গে কাজ করছি, যারা নিউ কামার্স বলো বা যারা নতুন নতুন কাজ করছে, most of them they are very sincere, এবং সেটা না সেটা হচ্ছে বলে তার রিফ্লেকশনটা পাওয়া যাচ্ছে।
তার প্রভাবটা একদমই তাই, দর্শকদের ভুড়ি ভুড়ি ভালোবাসা।
একদমই তাই, একদমই তাই।
যাক, শেষ করবো।
হুম।
মানে ভালোবাসার জীবন শুরু করো, দর্শক তো অধীর আগ্রহে বসে আছে। এবার রায়ান পারুলকেও দেখবে, তোমাদেরকেও দেখবে। যা শুরু করেছো খুনসুটি তোমরা।
হ্যাঁ, মানে আমি আর আমার ভাই অলমোস্ট সেম।
ওই দেখো মানে কি বলে, শেষে দর্শকদের কি বলবে।
হ্যাঁ, আমরা আমরা অলমোস্ট সেম, তাই আমাদের ভালোবাসাটা একটু আসতে টাইম লাগছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা ধৈর্য হারাবেন না, আপনারা একটু অপেক্ষা করুন, নিশ্চয়ই ভালোবাসবো।
আর ওই যেটাকে বলে মানে সব ভালোবাসার গল্প তো একরকম হয় না, এই ভালোবাসার গল্পটা একটু অন্যরকম।
হ্যাঁ,
তো সেইটার স্বাদ পেতে হলে তো অবশ্যই আপনারা যেভাবে আমাদের সঙ্গে আছেন সেইভাবেই আমাদের সঙ্গে থাকতে হবে এবং সব সময় দেখে যেতে হবে জি বাংলা আর পরিণীতা রোজ রাত্রির আটটায়।
আর এইভাবেই আমাদের ভালোবাসতে হবে।
Thank you.
Thank you so.